আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর আরেকটি এয়ারগান রিপেয়ারের ভিডিও নিয়ে আসলাম। তো আমার এই এয়ারগানটি দীর্ঘদিন ধরে পড়ে থাকার কারণে, ভিতরে জং এসে যাওয়ার কারণে বা কী কারণে যেন এয়ারগানটি আর লোড হচ্ছে না। তো দেখি খুলে সেই সমস্যাটি ফাইন্ড আউট করা যায় কিনা। তো প্রথমে আমরা বাট থেকে এয়ারগানটিকে আলাদা করার জন্য বাটের যে স্ক্রুগুলো আছে স্ক্রুগুলো খুলে নিচ্ছি। আর আরেকটা কথা, এই চ্যানেলটাতে আপনারা সবাই ভিডিও দেখেন অনেকেই, কিন্তু সাবস্ক্রাইব করেন না। প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা এয়ারগান রিলেটিভ ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করব। আর যারা এয়ারগান লাভার আছেন তারা অবশ্যই যুক্ত হবেন, কারণ আমরা সবাই এয়ারগানের বিভিন্ন বিষয়বস্তু একে অন্যের সাথে শেয়ার করতে পারবো এই প্ল্যাটফর্মের মাধ্যমে। তো দেখা যাক, এয়ারগানটি আমরা খোলার চেষ্টা করছি। এই এয়ারগানটি দীর্ঘদিন পরে থাকার কারণে জং এসে গেছে, এই জন্য খুলতে খুব কষ্ট হচ্ছে। তো প্রথমে ট্রিগারটি খুলে নেওয়া হলো এবং ট্রিগার পিনটি খোলার পরে ট্রিগারটি টান দিলেই বের হয়ে আসে। এবার দেখা যাক ওর ভেতরের যে ট্রিগার লকটি আছে ওইটা খোলা যায় কিনা। ভিতরে মরিচ আসার কারণে খুলতে যাচ্ছে না, তো আমরা চেষ্টা করছি খোলার জন্য, ইনশাল্লাহ খুলে যাবে। দেখা যাক, স্ক্রুড্রাইভার দিয়ে বাড়ি দিয়ে ওটা বের করার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, এই তো খুলে আসছে, তো খুলে যাবে ইনশাল্লাহ। তো খোলার সাথে সাথে দেখি স্প্রিং গার্ডটিও বেরিয়ে আসলো। স্প্রিং গার্ডটি খারাপ নাই, ভালোই আছে মোটামুটি। তো সমস্যা কি হয়েছে পরবর্তীতে অবশ্যই জানাবো। আর পরবর্তীতে এই এয়ারগানটি আবার সেটিং করার জন্য একটি ভিডিও করব, সেই ভিডিওটিও আপলোড করা হবে। তো আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পিস্টনটাও বেরোতে চাচ্ছে না জংয়ের কারণে, তো আমরা পরবর্তীতে এইগুলো সব ক্লিন করে আবার লাগানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।